বাংলাদেশে একটার পর একটা হায়ার সিসি মোটরসাইকেল লঞ্চ হচ্ছে, কিন্তু রাস্তার বাস্তব চিত্রটা কিন্তু ভিন্ন। সোশ্যাল নেটওয়ার্কে হায়ার সিসি যতই হাইপ থাকুক না কেন, একটা বাজেট ফ্রেন্ডলি, ভালো মাইলেজের, ভালো পারফরমেন্সের কমিউটার দরকার। আর সেই জায়গা থেকে বাংলাদেশের সবগুলো মোটরসাইকেলই ট্রাই করছে বেস্ট কমিউটারগুলো প্রোভাইড করার জন্য। আর আজকে হন্ডার একশো ষাট সিসির একটি কমিউটার বাইক লঞ্চ হয়ে গেল, যেই বাইকটা এক লিটারে ষাট কিলোমিটার পর্যন্ত রান করবে। আমরা টিম বাইক বিডি পুরো ইভেন্টটা কভার করার চেষ্টা করেছি, শুধুমাত্র লঞ্চিং না, টেস্ট রাইড ছিল এবং পাশাপাশি ছিল অনেক অনেক গেম শো। পুরো ইভেন্টের প্রত্যেকটা গেস্ট গেমগুলো আসলে এনজয় করেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দিনের ইভেন্ট ছিল আজকে হোন্ডার এক্সব্লেড লঞ্চিং এ। হোন্ডার এক্সব্লেড অলরেডি বাংলাদেশে পপুলার একটা বাইক, আর সেই এক্সব্লেডের বেশ কিছু ফিচার ইমপ্রুভ করে বা আপগ্রেড করেই আজকের এই নতুন এক্সব্লেডটি লঞ্চ করেছে হোন্ডা প্রাইভেট লিমিটেড। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা?
আপনি খাতায় একটু জায়গা রাখেন টিমগুলোতে, আমরা আর যাতে ইমোট করতে পারি জায়গা রাখেন।
আমি Hasan Seetuu চলে এসেছি আজকে আপনাদের সামনে Honda XBlade P G M F I A B S এর এই নতুন বাইকটা নিয়ে।
হ্যাঁ
অলরেডি এক্সব্লেড বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে, অনেক মানুষজন চালায় এবং খুব ভালো একটা মাইলেজ পায়। কিন্তু তারপরেও হোন্ডা প্রাইভেট লিমিটেড আজকে কিন্তু নতুনভাবে লঞ্চ করেছে এই বাইকটা নতুন কিছু ইমপ্রুভমেন্ট নিয়ে এবং নতুন একটা প্রাইসে।
ভাই, আপনারা এই নয়জন একটা টিম হবেন, আলাদা হয়ে যাবেন। এই নয়জন এখান থেকে আলাদা এই নয়
প্রাইস রাখা হয়েছে এই নতুন XBlade F I A B S এর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই আপনি কি খেলবেন?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই চারটা কালার হোন্ডা প্রোভাইড করছে বাংলাদেশে।
আপনারা এই নয়জন আলাদা হয়ে যান, একসাথে একটা সাইডে একসাথে করবেন এবং আপনারা একসাথে থাকেন, তাহলে আমরা টুর্নামেন্টের মাধ্যমে আমরা সিলেক্ট করব।
Honda XBlade কিন্তু এর আগেই মাইলেজের জন্য খুব বেশি পপুলার, আর সেই জায়গা থেকে এখন যেহেতু এফআই দেওয়া হয়েছে, মানে পিজিএম এফআই দেওয়া হয়েছে, এখন মাইলেজ আরও বেটার আসবে।
বা নয় জন বা দশ জন, আমরা আপাতত দশ জন, দশ জন দেখেন আছে কিনা।
কোম্পানি থেকে ক্লেম করা হইতেছে মিনিমাম ষাট তো পাবেন, তো দেখা যাক।
সাজিদ স্যার দশ জন,
আর আমার মনে হয় যে এরকম একটা বাইক যেটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, যেটা আসলে একশো ষাট সিসির, টর্ক পাওয়ার বেটার, তো এরকম বেটার টর্ক পাওয়ারে আপনারা যদি একটা বেটার মাইলেজ পান তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বেশি অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাবে।
আপনারা দশ জন হয়েছে এদিকে। হ্যালো ভাইয়া, আপনাদের টিমের
কারণ আমরা সাধারণত যে সকল কমিউটারগুলো বাংলাদেশে দেখি সেগুলার যেগুলো মাইলেজের জন্য ডেডিকেটেড, এগুলো কিন্তু সবগুলো আপডেটেড ফিচার পাওয়া যায় না।
আপনাদের টিমের উনি আরাফাত স্যার, হ্যাঁ আপনাদের একসাথে আপনারা কাউন্ট করবেন, রিকোয়েস্ট একসাথে থাকেন, আমরা শুরু করব।
কিন্তু আপডেটেড ফিচারের সাথে একশো ষাট সিসির একটা স্টাইলিশ কমিউটার, যেটার সাথে আপনারা এরকম বেটার একটা মাইলেজ পাচ্ছেন, এটা কিন্তু আকর্ষণীয় ব্যাপার। এটাতে side stand engine cut off switch দেওয়া হয়েছে, সাইড স্ট্যান্ড থাকলে ইঞ্জিন অফ হয়ে যাবে, এটা এক্সব্লেডে আগে ছিল না। এই পাশ থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন নতুন একটা স্টিকার আসছে, এই স্টিকারটার কারণে কিন্তু এই নতুন ব্র্যান্ডটা সহজেই রাস্তায় আইডেন্টিফাই করা পসিবল। এরপরে সবচাইতে ম্যাসিভ যেই চেঞ্জটা সেটা হচ্ছে এটার ইঞ্জিন। এটার ইঞ্জিন আরো রিফাইন করে করা হয়েছে এবং এটাতে দেওয়া হয়েছে পিজিএম এফআই।
আচ্ছা, আপনাদের টিমের উনি আছেন সাজিদ স্যার, হ্যাঁ সাজিদ স্যার
রাইড করার পরের এক্সপেরিয়েন্সের ভিডিওটা যদি দেখতে চান তাহলে বাইক বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অলরেডি চলে গেছে। আর এই টোটাল বাইকগুলোর ফুল স্পেসিফিকেশন নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করবো খুব তাড়াতাড়ি, আগামীকাল বা পরশুর মধ্যে, সেখানে আসলে ডিটেলস স্পেসিফিকেশনগুলো পাবেন। আজকে জাস্ট আপনারা নতুন আপডেট কি হয়েছে এবং লঞ্চিং ইভেন্টটা দেখানোর জন্য আপনাদের সামনে চলে এসেছি। সুন্দর সাউন্ড এবং আপডেটেড এই এক্সব্লেডের নতুন একটা সেন্সর দেওয়া হয়েছে, যেটাকে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর বলা হচ্ছে, যেটা আসলে বাইক যদি ফর্টি ফাইভ ডিগ্রির অ্যাঙ্গেলের চাইতে বেশি অবস্থায় নুয়ে যায় বা বাইক যদি পড়ে যায় তাহলে কিন্তু এটার ইঞ্জিন সরাসরি অফ হয়ে যাবে। এটা দুর্ঘটনার সময় যেন ক্ষয়ক্ষতি কম হয় এই কারণে এই সেন্সরটা দেওয়া হয়েছে। এই সেন্সরটাও কিন্তু এর আগের এক্সব্লেডে ছিল না। আর পাশাপাশি টায়ার থেকে শুরু করে ফ্রেম টেম সবকিছু আগের এক্সব্লেডের মতোই, নতুন হচ্ছে পিজিএম এফআই ইঞ্জিন, যেটাতে ভালো মাইলেজ পাওয়া যাবে।
Side stand cut off switch, engine cut off switch, bank angle sensor, পাশাপাশি ইঞ্জিন কাট অফ সুইচ। তো এগুলাই ছিল। চলেন একবার ক্লোজলি আপনাদেরকে চারটা বাইকের কালার দেখায় দিই। XBlade F I A B S এর কি কি কালার অ্যাভেলেবেল আছে বাংলাদেশ? Matte Exis grey metallic, radiant red metallic, pearl igneous black এবং সবশেষে আমার সবচাইতে পছন্দের পার্ল ডিপ গ্রাউন্ড গ্রে। এরকম এক্সব্লেড কিন্তু এর আগে ছিল না, যার কারণে এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, নতুন একটা কালার। আর পাশাপাশি এখানে আপনার ট্যাঙ্ক প্যাডের সাথে একটা কার্বন ফাইবারের স্টিকার দেওয়া হয়েছে এবং চাবির যেখানে অ্যাটাচ করা হয় ওখানে একটা কার্বন ফাইবার দেওয়া হয়েছে, নিয়ন স্ট্রাইপ দেওয়া আছে। প্রত্যেকটা স্টিকারের কিন্তু ওই বডির কালারের সাথে কম্বিনেশন করে একটা কন্ট্রাস্ট স্টিকার দেওয়া হয়েছে। আসলে ডেডিকেটেডলি কালারগুলোর মধ্যে কোনটা ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আর টোটাল ইভেন্টে টেস্ট রাইড রয়েছে, এই বাইকটা আমরা টেস্ট রাইড করেও দেখবো কেমন লাগে এবং চেষ্টা করবো আপনাদেরকে জানাতে। পাশাপাশি অনেকগুলো গেমসও আছে হোন্ডার ইউজারদেরকে নিয়ে। টোটাল সারাদিনের ইভেন্টের মেইন ভিডিও যদি দেখতে চান অবশ্যই বাইক বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিতে হবে। তো চলেন এবার আসলে একটু রাইড করে দেখা যাক। অলরেডি আমি রাইড কিন্তু এই বাইক করছি, কারণ বাইক বিডির যে ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা আপনারা দেখেছেন ওইটা সারাদিন রাইড করছি। আর তারপরে আমার কাছে মনে হলো যে আপনাদেরকে একটু চালায় দেখানো যাক। প্রথমেই আমি নতুন বাইক নেওয়ার পরে ব্রেক চেক করি, তো এটা হচ্ছে আমার প্রথম কাজ যে আসলে ব্রেক কেমন। তো ব্রেক চেক করার পরে যেটা আমি চেক করতে যাচ্ছি এখন এটার যে কতটা ব্যালেন্স, কতটা বেটার পাওয়া যাবে, কতটা লিন করা যায়। Okay, nice. এরপরে যেটা চেক করা দরকার, এটা চেক করা দরকার এবিএস। এই জায়গায় বালু, ওই যে ওইখানে একটু চক দেওয়া আছে, ওইখানে ব্রেকটা করে দেখি। ওকে, যদিও সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া আছে, এটা ডুয়েল ডিস্কের সাথে আমার মনে হয় single channel A B S standard enough. আর যেটা বলছিলাম যে আমার মতো লম্বা একটা ছেলে যখন এই বাইকটায় বসছে তখন কিন্তু বাইকটাকে ছোট মনে হচ্ছে না, কারণ স্বাভাবিকভাবে বাংলাদেশে অনেকগুলো কমিউটার আছে যেগুলোর উপরে বসলে অনেকে আমাকে বলে যে একটা মানে ছোট বাচ্চার উপর বা ছোট ছাগলের উপর একটা হাতি বসছে। তো দেখেন আসলে আমরা যদি মাইলেজের জন্য যে বাইকগুলো চালাই এগুলো কিন্তু একটু ছোট সাইজের হয়। এরকম এবিএস সহ একশো ষাট সিসির বেটার টর্ক, বেটার পাওয়ারে কোনো ডুয়েল ডিস্কের একশো ষাট সিসির হোন্ডা ব্র্যান্ডের মতো একটা বাইক যেটার মাইলেজ আপনারা পাবেন ষাট, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো কোম্পানি যেহেতু ষাট বলতেছে, এক্স্যাক্ট ষাট হবে কিনা আসলে এটা টেস্ট রাইডে বোঝা যাবে। তবে আমার মনে হয় যে অলরেডি সাতান্ন থেকে আটান্ন এটা ইজিলি পাওয়া যাবে। বাইক বিডি রিভিউতে আমরা চেক করেছিলাম, ওইখানে আমাদের হিসাব অনুযায়ী সাতান্ন আসছে প্রায়। তো বেটার একটা মাইলেজ আসবে দুই লাখ চল্লিশ হাজার টাকায়। আমার মনে হয় it's a good deal. Tata.
তো এই ছিল আমাদের হোন্ডা এক্সব্লেডের নতুন এফআই এবিএস এর লঞ্চিং ইভেন্ট, ফুল স্পেসিফিকেশন এবং ছোট্ট একটা রাইডিং এক্সপিরিয়েন্স এই ফেসবুক পেজ এবং এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করবো। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন।